বিমানবন্দর এলাকায় রয়েছেন আমার সহকর্মী সাফা, তার কাছ থেকে খবরাখবর জানার চেষ্টা করবো সেখানকার। সাফা, জানাবেন তারেক রহমানের আগমন উপলক্ষে সড়কের চিত্র জানাবেন, কোনো নিয়ন্ত্রণ দেখতে পাচ্ছেন কিনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কতটুকু?
ব্যাপকভাবে নিয়ন্ত্রণ দেখতে পাচ্ছি ইশরাত, আপনি দেখতে পাচ্ছেন। আমি আগে আমার লোকেশনটা আপনাকে নিশ্চিত করি, সেটি হচ্ছে জনাব তারেক রহমান তিনি ভিআইপি গেট দিয়ে তিনি বেরিয়ে ৮ নম্বর যে কার্গো গেট আছে সেই কার্গো গেট দিয়ে তিনি বেরোবেন। বেরিয়ে ঠিক যেখান থেকে তার যে গাড়ি বহরটি, সেই গাড়ি বহরটি ইউটার্ন করবে, আমরা সেই জায়গাটিতে আছি এখন। এই জায়গাটির অবস্থান আপনি দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা জুড়ে নেতাকর্মীদের যে ভিড় এবং তারা মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন, তাদের যে উচ্ছ্বাস এবং তাদের যে উৎকণ্ঠার সেই জায়গাগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তাদেরকে যাতে সুশৃঙ্খলভাবে তারা যাতে সেখানে অবস্থান নেন এবং সুশৃঙ্খলভাবে সেখানে থাকেন, সেই জন্য দলীয় যে ব্যবস্থাপনা রয়েছে সে দলীয় ব্যবস্থাপনার বাইরেও রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনাগুলোও কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি। অর্থাৎ এন্ট্রি পয়েন্ট যেটি আছে, অর্থাৎ ৮ নম্বর কার্গো গেটে ঢোকার যে রাস্তাটি আছে, সেই ঢোকার যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু প্রত্যেকটি যে গাড়ি আছে সেই গাড়িগুলোকে তল্লাশি করে করে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে। এবং কি বিএনপির মিডিয়া সেল থেকে যেই পাস দেওয়া হয়েছে, অর্থাৎ গাড়ির স্টিকার দেওয়া হয়েছে, সেই গাড়ির স্টিকার দেখে দেখেই কিন্তু সেই গাড়িগুলোকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, অর্থাৎ ভেতরের দিকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এছাড়া বাইরে যারা নেতাকর্মীরা অবস্থান করছেন তারা যাতে কোনোভাবে মূল যে সড়ক আছে সেই মূল সড়কে উঠে না পড়েন, সেই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, এপিবিএন এবং অন্যান্য যে বাহিনীগুলো আছে সেই বাহিনীর সংস্থার যে সদস্যরা তারা সবাই কিন্তু এখানটাতে তারা অবস্থান করছেন, ওখানটাতে তারা অবস্থান করছেন যেন কোনোভাবেই শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয় সেই চেষ্টাটা তারা করছেন। এছাড়া পুরো যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ বিআরটি ফ্লাইওভার এবং আশপাশের যে ভবনগুলো আছে সেই ভবনগুলোর ছাদের উপরেও কিন্তু আমরা পুলিশের অবস্থান লক্ষ্য করেছি। অর্থাৎ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য যতটুকু ব্যবস্থাপনা দরকার ততটুকুই কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যে নেতাকর্মীরা রয়েছেন সেই নেতাকর্মীদের ১৮ বছরের যে অপেক্ষা, সেই ১৮ বছরের অপেক্ষার অবসান এবং এমনকি আপনি এমনও নেতাকর্মীদের অনেককে দেখবেন যারা এই সময়ের মধ্যে এর আগে অর্থাৎ সরাসরি তারেক রহমানকে যারা কখনো দেখেননি, সরাসরি যারা কখনো দেখেননি, তারাও কিন্তু সেই যে নেতাকর্মীরা তাদের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস এবং উদ্দীপনা যা আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু অপেক্ষায় আছেন, অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অনেকে ঢাকার বাইরে থেকে এসেছেন, আশপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো থেকে এসেছেন এই যে ঐতিহাসিক যে মুহূর্তটি, এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখার জন্য তারা কিন্তু এই যে আয়োজন, সেই আয়োজনে তারা নিজেদেরকে সম্পৃক্ত করেছেন। ইসরাত।
ধন্যবাদ আপনাকে সাফা।